তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে 25শে ডিসেম্বর, আজকে একটা ফিস্ট হচ্ছে আমাদের। তো ফিস্ট করার জন্য আমার বান্ধবীরা অনেকজনই করছে, মামি মামা ওরা সবাই করছে। মামা কালকে জয়পুর চলে যাবে, সেই কারণে আজকে একটা ফিস্ট হচ্ছে। তো আজকে যেটুকু মানে আমরা করিনি, আমরা মানে বাচ্চা, আমাদের সব বান্ধবীরা করছে, কিন্তু আমরা বান্ধবীরা এখানে কেউ নেই। আমরা কাজ করছি না, কিছু করছি না, আমরা শুধু ঘুরে বেড়াচ্ছি এদিক ওদিক সেদিক, কোনো একজন সব ঘুরে বেড়াচ্ছে। তো আজকে আমার মারা সব জোগাড়গুলো করে নিচ্ছে। আমার মা এই যে সবজি কেটে নিচ্ছে, সবজি কেটে নিচ্ছে মা। তো দেখা যাক কি কি সবজি কাটলো, কি কি রান্না হবে, সবই তোমাদের বলবো যে কি কি রান্না হবে। তো তোমরা এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
আলু শাকের তরকারি, আলু ভাজা, আর ডিমের কারি,
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
আর কিছু না।
ও
আর ডাল হবে।
আচ্ছা ঠিক আছে।
বাড়ি ঘুরে।
এই যে ডিম সিদ্ধ হয়ে গেছে, অনেক ডিম,
তাহলে ফেলে দিচ্ছি।
অনেক ডিম সিদ্ধ হয়ে গেছে, সব ভাতও হয়ে গেছে এদিক থেকে।
নিয়ে নাও, নিয়ে নাও।
এই যে কড়াই, এই যে এই মামিটা হচ্ছে আমাদের রাঁধুনি, রান্না করছে এই মামিটা। তো আমি এখন স্নান করে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।
বন্ধুরা, আমরা হাঁসের ডিমে ফিস্টি করছি।
আমি স্নান করে চলে এসেছি, দেখি কটা রান্না এখন।
কে?
এই যে, এই যে।
ওমা।
তো আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ব্লগে। তো আজকের জন্য টাটা।